আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আজ কিন্তু সোমবার, হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার, পাঁচে মে দুই হাজার পঁচিশ। একেবারে হাটের শুরুতে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি বড় বড় গাভী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম এদিকে বিশাল বড় দেহের একটা গাভী গরু। কাকা ভালো আছেন? কি জাতের গরু এটা?
কুড়াস।
কুরাস জাতের গরু। কুরাস জাতের গরু বলছে, বিশাল বড় গরু দর্শক। মূলত মাংস উৎপাদন করতে পারবেন, কেউ চাইলে যদি কনসেপ্ট করে কনসেপ্ট করাতে পারবেন, বাচ্চাও নিতে পারবে নাকি? কয় জাতের গরু কাকা
এই দাঁতসা ওই আটটা
চাচ্ছেন?
চারশো পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর, শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর হাজার টাকা মূলত চাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা। একটু ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখাই, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, বিশাল বড় দেহের ডাবল ফ্রেমের গরু। কাকা কত হলে বিক্রি করা যায়? সত্তর, সত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। তবে সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা, খদ্দের উপরে ডিপেন্ড করে বা বাজারের উপরে ডিপেন্ড করে যে কী দামে বেচা কেনা হবে। জাস্ট ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমরা দেখছিলাম এইদিকে আরও একটা গাভী গরু, একটু মোটা তাজা গাই গরু, একটু পিছন থেকে আপনাদেরকে যদি দেখাই। দেখছিলাম দাম দর চলছে, আর জানাবো কেমন দামে বেচা কেনা করবে। ভাইজান কত চাচ্ছেন?
এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা মূলত চাওয়া দাম। দুধ মনে হচ্ছে হবে নাকি?
না, ওই গোসের
আচ্ছা, এখন কত হলে বিক্রি করা যায়?
ওই দেখা যায় সত্তর সত্তর তো দু হাজার কম।
সত্তর থেকে দু এক হাজার কমে, মূলত সত্তর সত্তর থেকে দু এক হাজার কমে বেচা কেনা করার নিয়ত। একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই গরুটা, একটু মোটা তাজা আছে, গোশে বিক্রি হয়ে যাবে চৌগাছার গরুর হাট থেকে। এই ধরনের গরুগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। এদিকে দেখছিলাম ফ্রিজিয়ানের পাকড়া গরু, জানাবো কেমন টাকায় বেচা কেনা করবে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
চারশো বিরাশি।
বিরাশি হাজার টাকা মূলত চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের পাকড়া গরু, দাঁতে কয়টা?
সমান ভাই সমান।
সমান বয়স। কত চাচ্ছেন?
বিরাশি।
বিরাশি। এখন বেচা কেনা সর্বশেষ
সত্তর হলে বেচবো।
সত্তর। সত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত, তবে বাজার বুঝে কিছুটা কম হতে পারে নাকি? আচ্ছা, ওটা তো নিয়তের কথা, তবে বাজার বুঝেই হয় বেচা কেনা সর্বশেষ। আর দেখছিলাম এদিকে মিরাজুল ভাই, তাই তো ভাই? ভাই কত চাইছিলেন বেচা কেনা ভাই?
পঁচাত্তর ভাই, বেচা কিনা বাহাত্তর হলে হবে।
বাহাত্তর হলে হবে, পঁচাত্তর চাওয়া, বাহাত্তর হলে বেচা কেনা। ডবল ফ্রেমের লম্বা সম্বা গরু, মোটা তাজা করণ উপযোগী গরু। ভাই গরু নাই আজকে? বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। সোমবারের হাট থেকে দর্শক দাম দর জানাচ্ছি আপনাদেরকে কি সকল দামে বেচা কেনা চলছে। এদিকে একটা দেখছিলাম একটু মোটা তাজা গরু, কুরাস জাতের গাভী গরু। কাকা কত চাচ্ছেন? সাতষট্টি। বেচা কেনা সাতান্ন অষ্টান্ন। সাতান্ন অষ্টান্ন মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী একটু বড় সাইজের গাভী গরুগুলা, খালি গাই গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।